ইবাদত হিসাবে আমরা যা করি সবই তো আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ পাক আবার কেন বললেন যে রোজা আমার জন্য আর এর প্রতিফল আমি নিজেই দিব? বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেননা এতে একটু ভিতরে একটা গোপন রহস্য আছে। গোপন রহস্য কি? আপনি একটু চিন্তা করেন যে অন্য অন্য ইবাদতের মধ্যে লোক দেখানো ইবাদত আছে, আছে না?
আছে।
লোক দেখানো ইবাদত আছে, নামাজ জীবনও পড়ে না, বেয়াই বাড়ি গেছে, নামাজ পড়া দরকার, না হয় বেয়াই তো নামাজি, মনে মনে কি বলবে, এমন বেয়াই পাইলাম, বেয়াই পাইলাম, বেনমাজি। দেখা যায় দায় আপনি নামাজ পড়েছেন, এখানে লোক দেখানো ব্যাপার আছে, সবাই নামাজ পড়েন, এই জন্য আপনি পিছনে দাঁড়ায় গেছেন। সবার কারণে আপনার নিজের উদ্দেশ্য অনুযায়ী না, নিজের মনের অন্তরের অন্তর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার ব্যক্তিরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীর উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা এই রোজার মাধ্যমে রোজা রেখে তোমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারো, নেককার বান্দা হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন আমাদের উপরে, শুধু আমাদের উপরই ফরজ না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেছেন যে এই রোজা পূর্ববর্তীর উপরও, আমাদের আগে যে নবী রাসূলরা ছিল তাদের উপর এই রমজানের রোজা ফরজ ছিল। রমজানের রোজা কাদের উপর ফরজ? যেই ব্যক্তি যে ব্যক্তির আকেল এবং বালেগ জ্ঞান সম্পূর্ণ ব্যক্তির উপর রমজানের রোজা ফরজ। বালেগ হতে হবে, আকেল মানে জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপর, যারা মাতাল, পাগলের উপরে রমজানের রোজা ফরজ না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন, সাত থেকে দশ বছরের ভিতরে নামাজ পড়ার জন্য তাগিদ দিয়েছেন। কিন্তু রমজানের রোজা কিন্তু তার চেয়ে একটু আলাদা, বালেগ হতে হবে এবং জ্ঞান সম্পন্ন হতে হবে। বালেগের একটা সময়সীমা আছে। বালেগ কাকে বলেন?
বালেক, কোন কোন রাষ্ট্রের মানুষ নয় বছরও বালেক হয়ে যায়, কোন কোন রাষ্ট্রের মানুষ বারো বছরে বালেক হয়, আবার দেখা যায় কেউ পনেরো বছরও বালেক হয়। বালেক হওয়ার পরে রমজানের রোজা ফরজ। রমজানের রোজা ফরজ করেছেন মহান রব্বুল আলামিন। এই যে আমরা রোজা বলি, রোজা আসলে এই রোজা কিন্তু এটা ফার্সি শব্দ, ফার্সি ভাষায় রোজা বলা হয়, আরবিতে বলা হয় সিয়াম, রমাদান বা সাওম। তিনটা শব্দ আমি কোরআনুল কারীমে পেয়েছি, সিয়াম, সাওম বা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজা হচ্ছে শোবে সাদেকের পূর্ব থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত অশ্লীল কাজ, অশ্লীল কথাবার্তা, খানা পিনা সব কিছু থেকে, অন্যায় অপরাধ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। রোজা শুধু না খেয়ে থাকার নামই রোজা না। আল্লাহ রাসূল বলেছেন অনেকের রোজা এমন ভাবে তারা রোজা রাখে, তাদের রোজাটা ওই না খেয়ে থাকাটাই, ওটাই হচ্ছে তাদের জন্য কষ্টকর। তাদের রোজা আল্লাহ পাক কবুল করবেন না। না রোজা রাখছে ঠিকই, কিন্তু অন্যায় অপরাধ, বাজে কথা, অশ্লীল কথা তারা বাদ দিতে পারে না। রোজা শুধু না খেয়ে থাকাই রোজা না, মুখের রোজা আছে, এই মুখ দিয়ে আমরা অশ্লীল কথা বলবো না। চোখের রোজা আছে, চোখ দিয়ে আমরা আল্লাহ পাকের নিষেধাজ্ঞ জিনিসের দিকে আমরা তাকাবো না। কানের রোজা আছে, আমরা কান দ্বারা খারাপ কথা আমরা শুনবো না। এরপরে হাতের রোজা আছে, হাত দ্বারা আমরা অন্যের বস্তু ধরব না। অর্থাৎ প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের কিন্তু রোজা আছে। আমরা মনে করি শুধু না খেয়ে থাকলাম রোজা হয়ে গেল, না হবে না খেয়ে থাকলেই রোজা হবে না।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। আর যেই ব্যক্তি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে অশ্লীল অপরাধ থেকে এ নিজেকে হেফাজত করবে, তার রোজাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের যাকাত আছে, টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছু বলেন না কেন সব জিনিসের যাকাত আছে, কিন্তু মানুষের শরীরের যাকাত আছে রমজানের রোজা। আল্লাহু আকবার। মানুষের শরীরের যাকাত আছে রমজানের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদমের প্রত্যেকটা নেক কাজকে দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বর্ধিত করা হবে, কিন্তু রোজা তার চাইতে অনেক ঊর্ধ্বে। বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা নেক কাজকে দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়াইয়া দেবেন, কিন্তু রমজানের রোজা তার চেয়ে অনেক ঊর্ধ্বে। আল্লাহু আকবার। এই শরীরের যাকাত হচ্ছে রমজানের রোজা। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজার মাধ্যমে মানুষের শরীরের যাকাত আদায় করে থাকেন। যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে ওই ব্যক্তির শরীরের যাকাত আদায় হয়ে যাবে। শরীরের যাকাত আদায় হওয়ার কারণে ওই ব্যক্তি রোজা আমারই জন্য এবং এর প্রতিফল আমি নিজেই দিব। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন চিন্তা করতে হবে। আল্লাহ বলেছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমারই জন্য, আবার এর প্রতিফল আমি নিজেই দিব। তাইলে সমস্ত ইবাদত তো আল্লাহর জন্য, ইবাদত তো সব আল্লাহর জন্য। ইবাদত হিসাবে আমরা যা করি সবই তো আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ পাক আবার কেন বললেন যে রোজা আমার জন্য আর এর প্রতিফল আমি নিজেই দিব? বলে সুবহানাল্লাহ। কেননা এতে একটু ভিতরে একটা গোপন রহস্য আছে। গোপন রহস্য কি? আপনি একটু চিন্তা করেন যে অন্য অন্য ইবাদতের মধ্যে লোক দেখানো ইবাদত আছে, আছে না? লোক দেখানো ইবাদত আছে, নামাজ জীবনও পড়ে না, বেয়াই বাড়ি গেছে নামাজ পড়া দরকার, না হয় বেয়াই তো নামাজি, মনে মনে কি বলবে, এমন বেয়াই পাইলাম, বেয়াই পাইলাম, বেনমাজি। দেখা যায় দায় আপনি নামাজ পড়েছেন, এখানে লোক দেখানো ব্যাপার আছে।
সবাই নামাজ পড়েন, এই জন্য আপনি পিছনে দাঁড়ায় গেছেন। সবার কারণে আপনার নিজের উদ্দেশ্য অনুযায়ী না, নিজের মনের অন্তরের অন্তরস্থল থেকে না। এখানে লোক দেখানো ব্যাপার আছে। আল্লাহ বলেন, বান্দা যে রোজা রাখে রমজানে, এর ভিতরে কোনো লোক দেখানো ইবাদত নাই, বান্দা একমাত্র আমারই উদ্দেশ্যে রোজা রাখে। মনে করেন এখন ফাল্গুন মাস, ফাল্গুন মাস প্রচন্ড গরম, ফাল্গুন চৈত্র মাসে এখন তো এবছর তো দেখা যায় গরম একটু কম। আষাঢ় শ্রাবণ মাসে রোজা রেখেছি, প্রচন্ড গরম। জ্যৈষ্ঠ মাসে রোজা রাখছি, প্রচন্ড গরম, জিভটা শুকায় যায়। পানির মধ্যে ডুব দিলে মনে হয় মুখের মধ্যে পানি এখনই চলে যাবে পেটে। আল্লাহ বলেন ফেরেশতাদেরকে ডাক দিয়া, ও আমার ফেরেশতারা দেখ বান্দা পানির মধ্যে ডুব দিয়েছে, ও যদি এক পেট পানি খাইতো দুনিয়ার কেউ জানতো না, একমাত্র আমি ছাড়া। মানে সুবহানাল্লাহ, আমি ছাড়া অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ জানতো না। ও আমার ফেরেশতারা, একমাত্র আমার ভয়ের কারণে, আমাকে ভয় করার জন্য ওই লোকটায় পানির ভিতরে ডুব দিয়া পানি পান করতে পারত, কিন্তু পানি খায় নাই, আমাকে ভয় করে রোজা রাখছে। দেখ এখানে কোনো লোক দেখানোর উদ্দেশ্য নাই, আমাকে ভয় করেছে, আর আমাকে ভয় করার জন্য আমি এর প্রতিফল আমি নিজেই দান করব। বলে সুবহানাল্লাহ। মনে করেন এমনও বাড়ি আছে, এক বাড়ি একারা কোলার মাঝে বাড়ি, দুপুরের বেলায় যদি পাক করে খায় কেউ দেখে না, দেখে কেউ দেখে না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা দেখো, এই বান্দা আশেপাশে কোনো বাড়িও নাই, কেউ নাই, একাকিনী একই বাড়ি বাস করে। দুপুরের সময় ও যদি পাক করে খায়, আশেপাশে কোনো বাড়ি ঘরও নাই, কেউ জানবে না, কিন্তু ও যে পাক করে খায় নাই, ও কাকে বলে ভয় করেছে তোমরাই বলো। ফেরেশতারা বলে, আল্লাহ আপনাকে ভয় করেছে। আল্লাহ পাক বলে, ও আমার ফেরেশতারা আমাকে ভয় করে যেমনি ভাবে খানা পিনা থেকে বিরত রইল, খাইল না, এজন্য আমি এর প্রতিফল আমি নিজেই তাকে দান করব। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর প্রতিফল, এর ফল আল্লাহ নিজেই দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে ফল দান করে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর হুকুমগুলি পুঙ্খানুপুঙ্খরূপে মানতেই হবে। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি একটা রোজা বাদ দিবে, ইচ্ছা করে রাখবে না, ওই ব্যক্তি একটা রোজা না রাখার কারণে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। বলে নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, একটা যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, মাগরিবের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করলো, আল্লাহ রাসূল বলেছেন এই দুই রাকাত নফলের কারণে আমি অন্য মাসের একটা ফরজের সমতুল্য সওয়াব দান করি। বলেন সুবহানাল্লাহ। আবার কেউ যদি এই রমজান মাসে একটা ফরজ আদায় করে, একটা ফরজ মনে করেন তিরিশ রোজায় ষাট ফরজ, রমজান মাসে একটা রোজায় দুই ফরজ, যদি মনে করেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, যদি একটা ফরজের কথা বলা হয়েছে, যদি একটা ফরজ যদি কেউ আদায় করে তাহলে অন্য মাসের সত্তরটা ফরজের সমতুল্য সওয়াব দান করা হবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন রোজাদারের জন্য দুইটা আনন্দের বিষয়, একটা হচ্ছে ইফতারির সময় আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, দেখ বান্দা আমাকে কত ভয় করে, ইফতারি সামনে নিয়ে ইফতারি খাইতে আসে না, হাত দিয়া নাড়াচাড়া করতে আসে। আল্লাহ পাক আপনাকে যে আমাকে জান্নাত দিবেন এমনি দেবেন না, কিছু ভালো ভালো কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার ইবাদত করার কারণে, তার তাকওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরকালে বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন। বান্দাকে আল্লাহ তাআলা হিসাবই নেবেন না। যা দুনিয়ায় বসে বান্দা তুই অনেক কষ্ট করেছ, তুই ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতি, আমার ভয়ে তুই অপরাধ থেকে ফিরে থাকছো, যা আমি তোকে বিনা হিসাবে জান্নাত দান করে দিলাম। কিন্তু ইবাদত করতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি ইবাদত যদি অল্প হয় আর যদি মালিককে ভয় করার জন্য আপনি ইবাদত করেন, আল্লাহ বলেন ওই বান্দাকে আমি বিনা হিসাবে জান্নাত।